আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি খলিল আপনার সাথে। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আমরা এনএস কয়েনে কাজ করব। এনএস কয়েনের A to Z process আমি আপনাকে দেখাবো। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এই জন্য ভিডিওর কোনো জায়গায় স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আমরা মূল আলোচনা শুরু করতে যাওয়ার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি NS coin, Riva coin, Niva coin এই ধরনের কয়েন রিলেটেড বা ফেসবুক আইডি বাই সেল কাজ করতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করুন। ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। এছাড়াও আমাদের এই ইউটিউব চ্যানেলে ইনকাম রিলেটেড ভিডিওগুলো শেয়ার করা হয়। এরকম ইনকাম রিলেটেড ইম্পর্ট্যান্ট এবং নিখুঁত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো আমরা যেহেতু NS coin mining method শিখব, A to Z process শিখবো, এই জন্য অবশ্যই আমাদেরকে NS follower অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো যেহেতু এখানে আমার NS ফলোয়ারের মাদার অ্যাকাউন্ট আছে, যার কারণে আমি এটা ওপেন করছি না, আমি ক্লোন অ্যাপ ওপেন করছি, যার কারণে আমি এখান থেকে ক্লোন অ্যাপটি ওপেন করে নেব। এটা আমার ক্লোন অ্যাপ, আমি এই অ্যাপের মধ্যে প্রবেশ করছি। এর মধ্যে প্রবেশ করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আমার এনএস অ্যাপ ক্লোন করা আছে। তো আমি এখান থেকে নতুন একটি অ্যাপ ক্লোন করে নিব নতুনভাবে। আমি এখানে নতুন একটা নাম দিয়ে এটাকে ক্লোন করে নিলাম। আমরা এইটা ক্লোন করেছি। এখন আমরা এই অ্যাপটি ওপেন করব। আপনারা জানেন যে এনএস কয়েনে কাজ করার জন্য অবশ্যই ইনস্টাগ্রাম আইডি প্রয়োজন হবে। ইনস্টাগ্রাম আইডি আমার খোলা আছে, আপনারা অবশ্যই ইনস্টাগ্রাম খুলতে জানেন। আমি শুধু এখানে লগ ইন দিয়ে কাজের প্রসেসটা দেখিয়ে দিব আরও আপডেটভাবে। লগ ইন দেওয়ার আগে আপনাকে একটি কথা বলে নেই, আপনারা যদি নেভা কয়েনে কাজ করে থাকেন তাহলে নেভা কয়েনে অনেক কয়েন পাওয়া যায়, কিন্তু এনএস কয়েনে অল্প কয়েন দেয়, কিন্তু কয়েনের দাম বেশি। তো এটা মনে করবেন না যে কেন এনএস কয়েনে মাত্র 100-150 কয়েন দিচ্ছে, কেন 500, 700, 1000 কয়েন দিচ্ছে না। এনএস কয়েনে 200-র কাছাকাছি বা 200-র উপরে কিছু বা 200 এই ধরনের কয়েন দিবে, এর বেশি দিবে না। তো চলুন আমরা কাজের প্রসেস দেখি। আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি NS follower অ্যাপে লগ ইন করার জন্য এখানে যে লেখা আছে এই যে লগ ইন উইথ ইনস্টাগ্রাম, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। তো আমরা এর উপরে ক্লিক করছি। এরপরে এখানে তিনটি অপশন আছে, আমি আপনাদেরকে একটু বলে নেই। যখন আমরা ফার্স্ট লগ ইন করব তখন আমরা মাঝেরটা সিলেক্ট করব। এরপরে যখন আমরা অ্যাড অ্যাকাউন্ট করব, অ্যাড অ্যাকাউন্টের সময় আমরা উপরেরটা সিলেক্ট করব। যেহেতু আমরা এই অ্যাপে প্রথম একটা অ্যাকাউন্ট লগ ইন করছি, যার কারণে আমরা মাঝেরটাতে ক্লিক করছি। এরপরে কনফার্মের উপরে ক্লিক করব। এরপরে আমরা এখানে আমাদের ইনস্টাগ্রাম ইউজার নেম দিব। পাসওয়ার্ড দেওয়া হলে লগ ইন, আমরা এর উপরে ক্লিক করব। আমাদের সামনে অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে, যার কারণে এনএস অ্যাপের মধ্যে প্রবেশ করিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে নো don't show again, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে এখানে ক্রস চিহ্ন আছে, আমরা ক্রসের উপরে ক্লিক করব। এখন দেখেন আমরা কিন্তু এই অ্যাকাউন্টটি এটাতে লগ ইন দিলাম, অ্যাকাউন্টটি লগ ইন দিয়েছি। এখন আমরা কয়েন মাইনিং করব। কয়েন মাইনিং স্টার্ট করার আগে আমি কয়েকটা কথা বলে রাখি। এখানে দেখেন লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, আমরা এর উপরে ক্লিক করি।
আমি কি বলেছিলাম, প্রথমে আমরা প্রথম অ্যাকাউন্টটা মাঝেরটা দিয়ে লগ ইন করব এবং পরবর্তী অ্যাকাউন্টগুলো আমাদেরকে এই যে log in with a special method, অর্থাৎ আমরা পরে যে অ্যাকাউন্টগুলো অ্যাড করব আমরা এটা দিয়ে অ্যাড করবো, এটাতে ক্লিক করে। তো আমরা এখান থেকে ব্যাক করছি। এখানে আরেকটি অপশন আছে দেখেন, এখানে চেঞ্জ অ্যাকাউন্ট। আমরা এখানে একাধিক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো কিসের মাধ্যমে? এই যে অ্যাড অ্যাকাউন্ট এর মাধ্যমে, অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে একাধিক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। কিন্তু অ্যাকাউন্টের কয়েনগুলো এখানে শো করানোর জন্য, এই জায়গাতে শো করানোর জন্য এই যে এখানে যে অপশন আছে চেঞ্জ অ্যাকাউন্ট, আমাদেরকে এর উপরে ক্লিক করে, আমরা এর উপরে ক্লিক করি, এ দেখেন এখানে কিন্তু মাত্র একটি অ্যাকাউন্ট শো করছে। যখন আমাদের এখানে একাধিক অ্যাকাউন্ট থাকবে তখন এগুলোতে কিন্তু শো করবে। তখন আমরা যেই অ্যাকাউন্টের উপরে ক্লিক করব, যেটার উপরে ক্লিক করব সেই অ্যাকাউন্টের কয়েন কিন্তু এখানে সামনে শো করবে, এই জায়গার উপরে শো করবে। আশা করছি আমি আপনাদেরকে এতটুকু বোঝাতে পেরেছি। এরপরে আমরা থ্রি লাইন্সের কিছু অপশন দেখে নিব। এখানে লেখা আছে মেনু, আমরা এই মেনু বারে ক্লিক করব। আমরা এই মেনু বারে ক্লিক করলাম। এরপরে এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে কয়েকটা আমি সেই কয়েকটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে যেটা, সেটা হচ্ছে ট্রান্সফার কয়েন, অর্থাৎ আমাদেরকে কয়েন ট্রান্সফার করতে হবে। তারপর এখানে আরেকটা আছে যে এক্সচেঞ্জ কয়েন্স, আমরা চাইলে এই কয়েনগুলো এনএস লাইকে কনভার্ট করতে পারি। এরপরে আরেকটি আছে এখানে সাপোর্ট, আমাদের যদি কোনো রকম সাপোর্টের প্রয়োজন হয় তাহলে আমরা সরাসরি চাইলে তাদের সাথে কথা বলতে পারি। এখন এখানের মধ্যে থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে ট্রান্সফার কয়েন। তো আমরা এর উপরে ক্লিক করছি। ট্রান্সফার কয়েনের উপরে ক্লিক করার পরে এখানে আমাদের কয়েক কি আছে দেখেন, আমরা এখান থেকে কয়েন ট্রান্সফার করতে পারবো। কয়েন ট্রান্সফার করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে আমাদেরকে ইউজার নেম বসাতে হবে, অর্থাৎ আমরা যে ইউজার নেমে কয়েন পাঠাবো সেই ইউজার নেমটা এখানে বসাতে হবে এবং এখানে কয়েন সংখ্যা বসাতে হবে, কত কয়েন আমরা ট্রান্সফার করব সেটা এখানে বসাতে হবে। কয়েন বসানোর পরে এই যে এখানে নিচে লেখা আছে সেন্ড কয়েন, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। এখন আমি প্রথমে আপনাদেরকে একটা অপশন দেখাইছিলাম যে চেঞ্জ অ্যাকাউন্টে গিয়ে সেখানে অ্যাড অ্যাকাউন্টের অপশন থাকে। এখন আমরা যখন কয়েন ট্রান্সফার করব অন্য অ্যাকাউন্টে, যদি আমাদের এই জায়গাতে একাধিক অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে এখানে কিন্তু একটাই অ্যাকাউন্টের কয়েন দেখাবে, আমরা কিন্তু সবগুলো অ্যাকাউন্টের কয়েন একসঙ্গে ট্রান্সফার করতে পারবো না, একটা একটা করে অ্যাকাউন্টের কয়েন ট্রান্সফার করতে হবে। যেহেতু আমরা একাধিক অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করব, তাহলে আমরা সবগুলো অ্যাকাউন্টের কয়েনগুলো কীভাবে ট্রান্সফার করব, এই জন্য এখানে একটি অপশন আছে দেখেন চেঞ্জ অ্যাকাউন্ট। যখন আমরা এর উপরে ক্লিক করব, এর উপরে ক্লিক করে অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলে প্রত্যেকটা অ্যাকাউন্টের কয়েন শো করবে, তখন আমাদেরকে প্রত্যেকটা অ্যাকাউন্টের কয়েন ট্রান্সফার করতে হবে। আর যদি আপনি অ্যাডমিন হয়ে থাকেন তাহলে আপনার কাছে কে কয়েন পাঠাচ্ছে এটা জানবেন কিভাবে, এই যে এই জায়গাতে একটি হিস্টোরি অপশন আছে, আমাদেরকে এই জায়গাতে ক্লিক করতে হবে।
এই জায়গাতে ক্লিক করলে এই জায়গাতে কিন্তু হিস্টোরি শো করবে। যেহেতু আমার এটা নতুন অ্যাকাউন্ট, কেউ কয়েন পাঠায়নি, যার কারণে ট্রান্সফার is MT দেখাচ্ছে। তো কয়েন ট্রানজেকশন হিস্টোরি দেখার জন্য আপনাকে এই জায়গাতে আসতে হবে। তো আমি এখান থেকে ব্যাক নিয়ে নিচ্ছি, এই যে ব্যাকের উপরে ক্লিক করে ব্যাক নিয়ে নিলাম। এরপরে আমাদের মেইন কাজ হচ্ছে যে আমাদেরকে কয়েন মাইনিং করা। কয়েন মাইনিং করার জন্য এখানে লেখা আছে স্টার্ট মাইন, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। তো আমরা এর উপরে ক্লিক করলাম। এরপরে এখানে লেখা আছে কনফার্ম, আমরা এর উপরে ক্লিক করব। এই যে দেখেন এই জায়গাতে কিন্তু এই যে এখানে একটি মাইনিং স্টার্ট হয়েছে, এটা আমাদেরকে এখানে শো করছে এবং এই জায়গাতে লেখা আছে ফার্স্ট ইনিশিয়ালাইজিং। তো আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, একটু পরে কিন্তু কয়েন মাইনিং স্টার্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা যারা এনএস কয়েনে কাজ করেন আপনারা সকাল সকাল অর্থাৎ রাত 12টা বা 1টার পরে এনএস কয়েনে কাজ করবেন, তাহলে অনেক বেশি কয়েন মাইনিং হবে। তো এই জায়গা দেখেন একটু পরে কিন্তু এই জায়গাতে কয়েন মাইনিং হয়ে স্টার্ট শুরু হয়ে যাবে। এই যে দেখেন আমাদের কয়েকটা পরিবর্তন হয়েছে। একটা হচ্ছে যে আমরা কোনো প্রোফাইল ফটো দিয়েছিলাম না, কিন্তু আমাদের প্রোফাইল ফটো চেঞ্জ হয়েছে এবং এই জায়গাতে কয়েন মাইনিং হচ্ছে। দেখেন কি গতিতে কয়েন মাইনিং হচ্ছে, কত স্পিডে। এখন সময়টা হচ্ছে সকাল 7:14, অর্থাৎ রাত 1টা 1:30টার পর থেকে সকাল 8টা 9টা পর্যন্ত খুব সুন্দর কয়েন মাইনিং হয়। তারপরে দেখা যায় যে অনেক স্লো হয়ে যায়, কারণ এই সময় ওয়ার্কাররা তখন বেশি হয়ে যায়, যার কারণে কয়েন খুব স্লো আসে। এই যে দেখেন কি পরিমাণে কাজ হচ্ছে এবং কয়েন মাইনিং হচ্ছে। এই জন্য যারা কাজ করতে চান বা কাজ করেন তারা অবশ্যই সকাল সকালের দিকে এনএস কয়েনের কাজ করবেন। আশা করি সম্পূর্ণ প্রসেস বোঝাতে পেরেছি। কোনো জায়গায় বুঝতে না পারলে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই জানিয়ে দেব। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।